নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বিকেলের টিফিনে কিন্তু বাচ্চাদের দিতেই পারেন আর ভীষণই পছন্দ করবে, ছোট বড় সবাই কিন্তু ভীষণই ভালোবাসবে। তো চলুন কি কি করে নিয়েছি দেখিয়ে দেবো আপনাদের। সুজি দিয়ে আজকে বানিয়ে নিয়েছি এই রেসিপিটা, খুবই একটা মজার স্ন্যাক্স। এর জন্য এক বাটি সুজি নিয়েছি, একটা ছোট গাজর নিয়েছি, দুটো সেদ্ধ আলু নিয়েছি, সাথে নিয়েছি সামান্য ধনেপাতা আর নিয়েছি চিলি ফ্লেক্স। তো চলুন প্রথমে গাজরটাকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর হচ্ছে একটু এটাকে ছোট ছোট করে কেটে নেবো, মানে কুচি কুচি করে কেটে নেওয়া বলে সেটা সেরকমই করবো। তো এখানে চাইলে কিন্তু আপনারা গ্রেটার দিয়ে কিন্তু কুড়িয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি এখানে যেহেতু চৌকো চাইছিলাম সেই কারণে কিন্তু আমি এইভাবেই করে নিচ্ছি। তো যতটা পাতলা পারবেন ওইভাবে করে নেবেন, একেবারে যে পাতলা করতে হবে তেমন কোনো মানে নেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এটা কেটে নিলাম। এবার চলে যাব কড়াই, দিয়ে দিলাম সামান্য তেল, এক চামচ তেল দিলাম, গোটা জিরে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরটা একটু নেড়ে নেব, গাজরটা হালকা একটু ভেজে নিতে হবে। তারপর এখানে লবণ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ ব্যবহার করেছি, চিলি ফ্লেক্সটাও দিয়ে দিচ্ছি। এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এখানে জল অ্যাড করে দেবো। তো প্রথমে আমি এখানে জল দিচ্ছি এক বাটি, মানে যে বাটি সুজি নিয়েছি সেই বাটির মেপে কিন্তু এখানে এক বাটি জল দিলাম। আর তারপর এখানে ঝোলটা ফুটতে দেবো, মানে এটা ফুটতে দেবো গাজরটা যাতে একটু সেদ্ধ হয়ে আসে। তারপর এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, চাইলে কিন্তু আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে সুজিটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কিন্তু আরো হাফ বাটি জল দেবো। এখানে সুজিটা যেহেতু মোটা ছিল একটু জলটা বেশি লেগেছে, তো যাদের কাছে মিহি সুজি থাকবে হয়তো জলটা কম লাগবে, তো আপনারা সেভাবে জল দেবেন। তো এখানে টোটাল আমি দেড় বাটি জল ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা একবারেও কিন্তু এই আন্দাজটা করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপর খুব ভালো করে সুজিটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে নেড়ে নেবো। তো এই সময়টুকু লেগেছিল তিন মিনিট, বেশি সময় লাগেনি, খুব সহজেই কিন্তু এই জলটা শুকিয়ে যায়, সুজিটা এরকম আলগা হয়ে যায়। আর এখানে সুজিটা ভাজবার কোনো প্রয়োজন নেই, কাঁচা সুজি ব্যবহার করতে হবে। তারপর এটাকে এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর যে সেদ্ধ করে রাখা আলুটা রেখেছিলাম তো এইভাবে একটু গ্রেট করে দিচ্ছি, যাতে করে কোনো দানা না থাকে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সুজিটা যখন নাড়বো সেটাও কিন্তু খেয়াল রাখবো যে যেন কোনোভাবে দানা না থাকে। তো একটু মোটামুটি করে মিশিয়ে নিচ্ছি, এখন যেহেতু গরম হাত দিয়ে একবারে নাড়া যাবে না। তো এখানে ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে চেষ্টা করছি, প্রচুর গরম রয়েছে, একটু ঠান্ডা হতে দেবো, তারপর একটু ভালো করে মেখে নেবো। কিন্তু একেবারে ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যাবে, তো একটু গরম গরম থাকতে কিন্তু এটা কাজটা করে নিতে হবে। যদি অসুবিধা হয় হাতে একটু জল কিংবা তেল নিয়ে এটা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর খুব ভালো করে কিন্তু এই যে এইভাবে ফেটে নিতে হবে, যত ভালো ফাট ফেটানো হবে তত কিন্তু ভেতরটা অনেকটা ফ্লাফি হবে আর উপর থেকে মুচমুচে হবে, খেতে অনেক বেশি ভালো হবে। তারপর সামান্য একটু তেল নিয়ে আমি এভাবে রেখে দিলাম, দুই টুকরো করে ভাগ করে নিচ্ছে, তাতে করে আমার এটাকে লেচি কেটে নিতে সুবিধা হবে। তারপর একটু হাতে তেল দিয়ে নিলাম, তেল দেওয়ার পর হাতে ধুয়ে নেওয়ার পর তেলটা ব্যবহার করেছি, ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছে।
এই যে এরকম করে, তারপর একটু করে চ্যাপটা করে দেবো। এই যে চাইলে কিন্তু আপনারা এইভাবেও রেখে দিতে পারেন, আবার চাইলে কিন্তু এই যে এইভাবে একটা কাঁটা চামচ নিয়ে ডিজাইন করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যদি ভাবেন ডিজাইন দেবেন তাহলে দেখতে ভালো লাগবে আর কি, আর কিছু না, স্বাদের কিন্তু কোনো রকম হেরফের হবে না। আমি এইভাবে কিন্তু সবগুলো তৈরি করে নিচ্ছি। আমি আবারও একটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, অবশ্যই করবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সামান্য একটু চিনির পরিমাণ দেওয়া রয়েছে, যার কারণে সামান্য একটু একটু মিষ্টি লাগবে। আর এটা একটা নোনতা স্ন্যাক্স। তারপরে এইভাবে কিন্তু সবটা করে নিচ্ছি। এই যে আমার কিন্তু প্রায় শেষ হয়ে গেল। তবে সব শেষে দিয়ে কিন্তু এইভাবে ডিজাইনগুলো করে নিয়েছি। কড়াই আগের থেকে তেল গরম হতে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু আঁচটা কমিয়ে দেবো, তারপরে কিন্তু এখানে ছেড়ে দেবো। প্রথমে দুই মিনিট কিন্তু মোটেই উল্টাতে যাবো না, না হলে কিন্তু ভেঙে যাবে। আর যদি আঁচটা জোরে বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওপরটা জ্বলে যাবে, মুচমুচে ভাবটা সেটা কিন্তু হবে না, আর খেতে কিন্তু তত ভালো লাগবে না। সেই জন্য বলবো আঁচটাকে কিন্তু কমিয়ে রেখে খুব সুন্দর করে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই বলবো একবার রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। আর যারা নতুন বন্ধু রয়েছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আমি নতুন ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, আর বাকি যেগুলো সেগুলো কিন্তু আমি একটা এয়ারটাইট কৌটোতে ভরে রেখে ফ্রিজে রেখে দেবো। এটা দুদিন পরে কিন্তু ভেজে নিয়ে খেতে পারবো, তাতে কোনো নষ্ট হবে না বা স্বাদের হেরফের হবে না। একইভাবে ভেজে তুলে নিলাম। এখানে দেখুন কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এটা কতটা ক্রিসপি হয়েছে।
তো যাই হোক, আমি বলবো একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের অনুরোধ করছি বারবার একবার হলেও করে দেখবেন, দেখবেন ভীষণই পছন্দ করবে সবাই। এখানে আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আজকের মতো বিদায় নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।